মাছ রে, এই কাদার মধ্যে মাছ মারা কেমন লাগতেছে ভাই? এই যে ঠান্ডার মধ্যে মাছ মারতেছেন,
ভালো লাগতেছে।
এই ঠান্ডার মধ্যে কাদার মধ্যে এই সমান ঘাড়ে কাদাটা কি এর মধ্যে? এর মধ্যে টেক টেক খেলাম যা কি হবি রে?
দাই আমার
ধরছি কি বাবু
দা,
এর টেক টেকের কোট বানার লাগবে দেখা।
কিন্তু একজনের মাথা
ওই দেখ হ্যালো ভাই কত দে,
প্রতিপক্ষ দলের মাথা গাড়ি ধোয়া যাবে।
কাদা দেখেন এর মধ্যে কি কাদা,
আমি খালি ধরে বসে থাকবো, আর জীবনে উঠে পারবি না।
এর মধ্যে ধরে এর মধ্যে আপনার কষ্ট করে আর গা শক্তিতে ধরে লাগবে না। কেদার মধ্যে একবার গাড়ি গেলি
এই যে মাছ মারতেছে এই কাদার মধ্যে কেমনে তোরা ভাই মাছ খুঁজে পাইস? আরে কাকা
এই দেখেন, এই যেটা ই দিলাম, দেখি না মাছ থাকবে না।
বুঝিস না?
এই যে মাছ কই
এই যে এই যেটা
এই দেখেন,
তোকে কি আমাকে সময় বড় হলি বুঝছিস, মনে পড়বে না যেরকম মাছ মারছিলি ছোট সময়।
এই যেটা তাই
আপনারা এরকম সময় মাছ মারেন নাই, এখন ই করতেছেন
এই যে এটা কি মাছ নাকি? এই যে এটা, এই যে মাছ এটা, এই শুধু দে এতে যান। হ্যাঁ এনে আছে, এনে পেয়েছিস জিএল নাকি?
না। তাই
আরে টাইরি সাইজ, এই কাদার মধ্যে টাই ছিল কত, সবাই বাইরে যাওয়ার পরে এবার এই জায়গায় মিনিমাম মাছ মারাছে কয়বার রে ভাই?
এই যে
10 বারের বেশি
10 বার পাগলা।
10 বার
এইবারই মনে করেন
সর্বোচ্চ পর যারা প্রথমে মারছে না
হ্যাঁ
5-6 বার মারা হয়েছে।
120টা কই পাইছে আর 140টা না কটা জিনিস বাম পাইছে।
প্রথম যারা মারছে, প্রথম যাওয়ার পরে যে 10 বার মাছ মারা হয়ে গেছে, তারপরে কাদার মধ্যে মাছ আছেই,
হ্যাঁ একবার।
তাই কি এখানে থাক, তাই
আরো মারবি না?
আর এই জায়গায় একবার মারা হয়েছে তাই আর মাছ নাই।
এই যে এই যে এই যে এনে খালি বাঁচি। এই যে
এই যে 10 বার মাছ মারার পরেও এর মধ্যে মাছ আছে, বাহ! আরো মারবি না সামনে?
সামনে আরো আসবি,
কাদা কি
বাকি পাইলে এদিকে
ভিডিও করতে হয়েছিলাম, মানে যেখানটা কৃষি প্যান্ট উঠাইছিলাম তার বেশি।
কত সময় ধরি আর কস্তুরি ফুল।
এই জানি সব মাছ, এই যেটা মাছ, হ্যাঁ না দে,
এই দেখ হ্যাঁ
এর মধ্যে দিকে মাছ মারতে আসবেন নাকি?
তোমাকে দাও দিন
হ্যাঁ কি দে
দে ধরছিস কেমনে? যদি কাঁটা দেয় জিএল গুলাই, এর মধ্যে মাছ 10 বার মারছে, তারপরে জিএল মাছ আছেই। টাকি মাছ, বাম মাছ, গুতুম নাই রে।
হ্যাঁ গুতুম পাইছি সবার ছিল।
না না, এটা কথা প্রথমে যারা মারছে না তারা খালি বাম কো একটাই পাইছে,
এই যা,
এই যে মাছ একটা, হ্যাঁ এই যে ওই মাছ আছে।
তাছাড়া জিএল পায় নাই। তাই এই দেখেন এটা
আরে
এই যে একটা,
বামের কেনা,
এ শালা মাছ নাকি রে? এই যে
ওই যে একটা,
10 বার মাছ মারার পরেও আরো মারছে, তার অগুন্তি বার মাছ মারছে। এই কাদার মধ্যে মাছ আছে এখনো, আর মারবি সামনে।
এনে 6-7 বছর ধরে খালি মারাই
এ মাছ আসে কইতে?
যে গুজারি
যে সময় ধান লাগানো ছিল না খালি এই এই কিনারে এই যে এক
হ্যাঁ
ওরে স্বামী
এই যে হ্যাঁ, এরপর আমরা ওই যে খালি লম্বা টুক বান্দাল দেবো ওই জায়গা।
কবে? আজকে
হ্যাঁ, এখন এই যে আরো অল্প কিছু মারবো,
মানে অল্প তোমার এটা কে হেনতে কত
বাইরে যাবি কোন সময়?
বাইরে দেবো চারটের দিক।
এই যে মাছ একটা, এই যে এদিকে এদিকে, এ দেখ বাম ঘুরতেছে কেমনে, আস্তে আস্তে
দুই হাতে দুইটা।
দুই দুটো বাম, এই যে চলে গেছে রে মাল।
আহারে
এই সময় এক হাতে তিনটে টান দিয়েছি।
এরকম যদি অনেকে আছে যে মাছ মিস করবে, যে আইসে যদি কেউ মারতে পারতেন।
এই যে ওই হাতের ভিতরে আছে, হাতের ভিতরে
এই দেখেন এটা কত বড় একটা টাকি।
এই যেটা কি রে, মাছ যত বড় হোক। কি তরকারি মাছ রে ভাই এগুলা? যে মাছ মারতেছে কি দিয়ে চচ্চড়ি?
সরি, এমনি চচ্চড়ি কি দেবো আর আমরা তো এমনি।
এটা লাউ তরকারি মাছ, লাউ যদি লাউ দিয়ে রান্না যায় চচ্চড়ি হয়।
হ্যাঁ, ওই জায়গায় তুই দেখা
এই দেখ এদিকে, এই যেটা মাছ,
এনে থাক।
এই দেখ,
সব জায়গা দিয়ে মারা লাগবে, সব এক জায়গা দিয়ে মারা।
দেখছিস?
কবি রে তো কিছু দেওয়া যাবে না, কাল আছে
এই দেখা যাচ্ছে চাই মাছ আলাইছে অর্ধেক।
আর ভিডিও দেখা যাবে না। কিসের কত বড় মাছ, এই মাছের উপর আনন্দ। এই যেটা, এই যে না দে, এই মাছের উপরে মাছ নাই, আনন্দ নাই। হ্যাঁ এনে একটা আছে, পাইছিস?
না, দাঁড়ান
এনে নাড়া দে। এই যে একটা পুঁটি আছে, আড়াই গেছে। এই যে পুঁটি আসলো এটা। নতুন দর্শক চলে আসছে। এই যে
তোরা ওই দেখতে
দুই ভাই এদিকে এদিকে আসো, অনেক দিক দেখে যাও, ঘুরে যাও। এই যে দুইবারে আগে ভিডিওতে দেখতে পারে না করে জেনে যাবে মাছ আছেই। এদিকে মাছ, এই যে আইসেন, এই দেন মাছটা বিশাল, কিন্তু অফ্রান্ত মাছ, 10 বার মারা হয়েছে হাজার হাজার। এই যে নতুন পাখিরা চলে আইছে। দে তোর অবস্থা কি? আচ্ছা দিয়ে নেন।
ওই যে আরে চলে গেল।
কি হলো রে? দেখছিলি না? নাড়াতে পারবি না।
তোর মাছ কয় রে?
ওই
এই তোরা দিবি কোন জায়গায় বাদাল?
ওই জায়গাটা আছে।
তোরা মারবি দুইটা কি একবারে দিবি বান্দাল? একবার শক্ত করে চারপাশ আটকা বান্দাল দে। এটা মাছ মারতেছে, এনে বান্দাল দিবি। ভিডিও দেখেন।